বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রিয় ভিউয়ার্স ফ্রি ফিটিং এ যারা গেট নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন।
জি,
আমরা আছি Madina Enterprise. আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আসসালামু আলাইকুম। জি, Madina Enterprise এর নতুন দ্বিতীয় আরেকটি কারখানা স্টার্ট করলাম আলহামদুলিল্লাহ। বিশাল বড় কারখানা। আমাদের এখানে অসংখ্য গেটগুলো আছে, দেখেন এই পাশ থেকে এক সিরিয়ালে প্রায় একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা গেট আমাদের স্টকে আছে। এগুলো ডেলিভারি চলে যাবে আলহামদুলিল্লাহ। এটা একটা ভিয়েতনামি গেট, আর এটাও একটা ভিয়েতনামি গেট, যেটা স্লাইডিং ফোল্ডিং বলা হয়। আমি এক এক করে দেখাবো ইনশাল্লাহ। আর এখানে একটি গেট আছে, এটা দুই পাল্লা কবজা সিস্টেম করা, এটা আমাদেরকে অর্ডার করছে দুবাই প্রবাসী আমির হোসেন ভাই। আর এখানে দুইটা গেট আছে, ছোট ছোট দুইটা গেট আছে, খুবই স্ট্রং, মানে খুবই একদম ছোট ভিতরে একদম চমৎকার একটি গেট, দুইটি গেট। আবার এই পাশে একটি গেট আছে, এটা হলো স্লাইডিং গেট, খুবই চমৎকার। আর এই দুইটা গেট, এই একটা গেট আর ওই পিসের একটা ভিয়েতনামি গেট, এই দুইটা গেট যাবে একই বাড়িতে, একই বাড়িতে যাবে।
একই বাড়িতে যাচ্ছে, মানে আপনারা হচ্ছে লেজার কাটিং বা SSMS সকল ধরনের গেট করে থাকেন।
জি, সব ধরনের কাজ করি। আমাদের এখানে চলবে হলো যত ধরনের লোহার যত কাজ আছে, লেজার কাটিং যত কাজ আছে এই কারখানায় চলবে। আর যেখানে আপনার হলো আমার আরেকটা কারখানা যেটা আছে Madina Enterprise, ওইখানে সমস্ত কিছু চলবে এসএস।
প্রিয় ভিউয়ার্স, যারা বাড়ির কাজ ধরছেন বা ধরবেন, গেট নিতে চান বা দরজা, জানালা, সিঁড়ি, railing, অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে। আমরা আজকে ভিয়েতনামি একটা গেট দেখাচ্ছি, এখানে খুবই সুন্দর করে সাজানো হয়েছে।
জি জি জি, এটা হলো পাশে হলো আপনার হলো 8.5, এটা পাশে হলো 9 ফিট, হাইট হলো 7 ফিট, 9 বাই 7।
ভাই কয় ফিট বাই কয় ফিট? 9 বাই 7। ভিয়েতনামি গেট মানেই তো ভাইরাল ভাই।
জি, ভাইরাল গেট,
এই গেটের সুবিধাই হচ্ছে মাঝে স্লাইডিং।
স্লাইডিং আর ভিতরে আপনার ফোল্ডিং।
আমাদের একটু দেখান না ভাই এই গেটের, আমরা একটু সিস্টেমটা দেখি।
জি, এই গেটগুলো মানে একটা 6 বছরের বাচ্চা যদি ধাক্কা দেয় একবারে চলে যায়, একবার ইজি। দেখেন একবার ইজি।
একদম ইজি।
এই যে এটা এই পাশে আবার একটা ধাক্কা দিব, দেখেন একবার ইজি ভাই। মানে এই গেটগুলো একবার স্মুথ। দেখেন দুই পালা কিন্তু মাঝখানে জায়গা পেয়ে গেলেন, এই জায়গা দিয়ে আপনি চলাফেরা করতে পারবেন, ঠিক আছে।
যদি আরো বেশি জায়গার দরকার হয়,
আর আরো বেশি জায়গা দরকার যদি হয় তাহলে আপনি এখান থেকে নিয়ে এই পাল্লাটা যদি এখান থেকে আপনি খুলে দেন তাহলে দেখেন একবার ইজি এখান থেকে আপনি খুলতে পারবেন,
মানে এইটাও খুলে যাবে পুরোটা।
এটা পুরো খুলতে পারবেন।
আরো জায়গা দরকার হইলে মানে এই পাশের গেটটাও খুলে যাবে।
আর জায়গা আপনি এই পাশেটাও খুলতে পারবেন। আমি একটু জি, এই পাশেরটাও খুলে যাবে। আমি একটু দেখানোর চেষ্টা করবো প্রিয় ভিউয়ার্সের উদ্দেশ্যে। এই দেখেন খুলে গেছে,
তার মানে কি বাড়ির 1 ইঞ্চি জায়গাও নষ্ট হবে না।
1 ইঞ্চি জায়গা নষ্ট হবে না।
প্রিয় ভিউয়ার্স, অনেকেই বলে থাকেন যে ভাই গেট খুলতে গেলে পার্কিং এ গাড়ি রাখা যায় না, তাদের জন্য একদম ভাইরাল ভিয়েতনামি গেট, খুবই চমৎকার।
জি, তাদের জন্য, হ্যাঁ, ভিয়েতনামি গেট, হ্যাঁ
এখন বাংলাদেশে এটা খুবই চলতেছে। আর যারা হচ্ছে এই ভিয়েতনামি গেট করতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন।
জি
খুবই সুন্দর একটা গেট, আমার নিজেরও পছন্দ হয় এই গেটটা।
করতে পারেন। জি জি, এই গেটগুলা, জি জি ইনশাল্লাহ।
ভাই আমি কখনো বাড়ি করলে এই গেটই করবো। হ্যাঁ,
এই গেটগুলো মানে আসলে কি, যারা দেখা যায় জায়গা ছোট, ওই ছোট জায়গার ভিতরে আপনি এই গেটগুলো একবার ইজি ভাবে আপনি দুই পাল্লা সিস্টেম করতে পারবেন, মানে আপনার 1 ইঞ্চি জায়গাও নষ্ট হবে না, নষ্ট হবে না।
1 ইঞ্চি জায়গাও নষ্ট হবে না। কোথায় যাচ্ছে?
এটা যাবে হলো চাঁদপুর।
চাঁদপুরে যাচ্ছে।
জি, এটা যাবে হলো জাহিদ ভাইয়ের বাড়িতে।
কার বাড়িতে? কত মিলি প্লেট দিচ্ছেন?
এটা হলো 5 মিলি মোটা প্লেট। আর ভাইয়ের কিন্তু আরেকটা গেট আছে, ওইটা হলো স্লাইডিং হবে, ওই যে পিছনে একটা গেট দেখা হচ্ছে, আরেকটি গেট ওই পাশে, ওই পাশে।
আচ্ছা আচ্ছা, এই ভাইয়েরই হচ্ছে আরেকটা গেট ওই পাশে, আমরা ওইটাও দেখাবো। আমরা এটা সম্পর্কে একটু আগে জানি।
হ্যাঁ জি জি, এটা হলো আপনার 5 mm মোটা জাহাজের প্লেট দিয়ে, যেই জাহাজ নোনা পানির নিচে যুগের পর যুগ চলে থাকে, এই জাহাজের প্লেট দিয়ে দেখেন মোটাটা দেখেন, থিকনেসটা দেখেন, 5 মিলি।
এটা টেকসই হবে তো? 5 মিলি মানে কি?
হ্যাঁ,
তার মানে চোর বা ডাকাতের বাপ ওই গেট ভাঙতে পারবে না, সম্ভবই না।
কোনোভাবে সম্ভব না, সম্ভবই না।
আচ্ছা, কালারটা তো দিচ্ছেন সেরকমের, এই গেট যে বাড়ির সামনে থাকবে বাড়ির সৌন্দর্যই কিন্তু বেড়ে যাবে।
জি, কয়েক গুণ বেড়ে যাবে ইনশাআল্লাহ।
এই কালার করতে আবার খরচ নিচ্ছেন কত?
যে এই মদিনা এন্টারপ্রাইজে এই কালারগুলো সম্পূর্ণ ফ্রি থাকে ইনশাআল্লাহ, 1 টাকাও দিতে হবে না, ফিটিং সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের জন্য,
1 টাকাও দিতে হবে না। ফিটিং সারা বাংলাদেশ, মানে টেকনাফ থেকে তেতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রিয় ভিউয়ার্স ফ্রি ফিটিং এ যারা গেট নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন।
রূপসা থেকে পাথরিয়া। জি,
আমরা আছি মদিনা এন্টারপ্রাইজে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
এটা যাবে হলো উনি দুবাই প্রবাসী আমির হোসেন ভাই। হ্যাঁ, ওনার দুইটা পাল্লা দেখেন, এখানে কিন্তু সুন্দর একটি হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে, রাউন্ড কাটিং করে, হ্যাঁ
একদম হ্যান্ডেলটাও হচ্ছে লেজার কাটিং, মানে গেটও লেজার কাটিং, হ্যান্ডেলটা তো এসএসএমএস দিলে হবে না, লেজার কাটিং এরই।
লেজার কাটিং। হ্যাঁ জি, না না, লেজার কাটিং দিতে হবে, কারণ এটার সাথে দেখেন কতটা ম্যাচিং হয়েছে এবং দেখতে কতটা সুন্দর, ইউনিক।
বাহ, দুই পাল্লার একটা গেট, সাথে আবার একটা পকেট পাল্লা আছে।
জি, পকেট পাল্লা আছে।
বাহ, এটা আউটার বক্স দিচ্ছেন কি?
এটা আউটার বক্স আসলে আপনার 2 2 অ্যাঙ্গেল 5 মিলি মোটা, এবং এখানে যে পাল্লাটা ব্যবহার করছে এটা 14 কেজি মোটা বক্স, আর 6 মিলি মোটা আপনার জাহাজের প্লেট ব্যবহার করা হয়েছে।
এটা খরচ পড়বে কত?
এটা আপনার 1600 টাকা পার স্কোয়ার।
1600 টাকা পার স্কোয়ার ফিট।
জি
পাশে আমরা ছোট সাইজের আরো দুইটা গেট দেখতেছিলাম।
যে এটা এই দুইটা গেট ভাই এক ভাই অর্ডার করছে, ওটা হলো আপনার হলো চাঁদপুর থেকে মোহাম্মদ হাশেম ভাই, মোহাম্মদ সায়েম ভাই, সায়েম ভাই, হ্যাঁ চাঁদপুর যাবে।
সায়েম ভাই চাঁদপুরে যাচ্ছে, ইলিশের বাড়ি।
জি, চাঁদপুর কচুয়া যাবে।
আচ্ছা, এটা কত মিলি প্লেট?
এটাও 6 মিলি মোটা, পিছনে কিন্তু এসএসএ মিরর শিট দেওয়া হয়েছে, মিরর শিট দেওয়া হয়েছে এই যে।
এটাও মিরর শিট দেওয়া আছে। এগুলা কত পড়তেছে খরচ?
হ্যাঁ, এটাও আপনার 1600 টাকা পার স্কোয়ার, 6 মিলি দিয়ে।
1600 টাকা 6 মিলি দিয়ে, মানে লেজার কাটিং এর যে ধরনের ডিজাইনই নেই।
হ্যাঁ, কতটা চমৎকার করে ডিজাইন করে আমরা ফুটিয়ে তুলছি দেখছেন। এটা কিন্তু পিছনে মিরর শিট দেওয়া আছে ভাইজান, পিছনে মিরর শিট দেওয়া।
আচ্ছা, এটার পিছনেও মিরর শিট দেয়া। আচ্ছা আচ্ছা, মিরর শিট দিয়ে নিলে হচ্ছে এটা 1600 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, 1600 টাকা। আবার সাথে কিন্তু জি একটা কিন্তু অটোলক দেওয়া হয়েছে, অটোলকের জন্য ভাই আমাদেরকে এক্সট্রা 3500, এটার ভিতরে একই সেম।
মানে অটোলক নিতে হলে আলাদা পয়সা দিতে হবে।
হ্যাঁ, আলাদা পয়সা দিতে হবে।
আর সামনে যেটা দেখতেছি সেটা হচ্ছে পিসের শিট ছাড়া,
জি জি, এটা পিসের শিট হবে, আমরা এবার এই অবস্থা রাখছি। যারা কিনা শিট ছাড়া নিতে চান, এটা হলো 6 মিলি মোটা প্লেট। হ্যাঁ, এটা 6 মিলি।
এটাও 6 মিলি। অনেকেই বলে যে ভাই আমি বারান্দায় বসে দেখবো যে আমার বাড়ির সামনে দিয়ে কে যাচ্ছে বা কে বাড়ির ভিতরে ঢুকছে, তারা হচ্ছে এভাবে নিতে পারে।
জি হ্যাঁ, বুঝছি, হ্যাঁ এভাবে নিতে পারে। আর যারা চান যে না আমার বাড়ি একটু পর্দাশীল, আপনার বাড়ি থেকে ভিতরে কিছু দেখা যাবে না, সেই ক্ষেত্রে আপনি পিছনে শীট ব্যবহার করতে পারেন।
বা শীট ছাড়া নিলে কত পড়বে?
শীট ছাড়া নিলে আপনার 6 মিলি দিয়ে আপনার 1500 টাকা স্কোয়ার ফিট, শীট সহ নিলে 1600 টাকা স্কোয়ার।
আর শীট সহ নিলে 1600 টাকা পার স্কোয়ার ফিট লেজার কাটিং এর।
জি জি জি, লেজার কাটিং।
আচ্ছা, আপনার এখানে তো আমরা কয়েকটা গেট দেখাইলাম লেজার কাটিং এর।
জি, এই যে দেখেন কতটা স্মুথ একটি গেট,
বাহ, যার একটু জায়গা দরকার সে এক পাল্লা খুলে দিতে পারবে।
হ্যাঁ, এক পাল্লা খুলে দিয়ে মানুষ যাতায়াত করতে পারে। আবার যদি দরকার আপনি এটা দরকার, আপনি এটাও খুলতে পারবেন। দেখেন কতটা স্মুথ গেট, দেখেন একবার স্মুথ।
বাহ, আরো জায়গা দরকার হইলেও খুলে ফেলতে পারবে।
আরো জায়গা দরকার, হ্যাঁ জি, আরো জায়গা দরকার হলে আপনি এটাও খুলতে পারবেন, সমস্যা নাই। এই যে দেখেন, এই যে খুলে দিলাম,
বাহ, এই পাশের পাল্লাও খুলে যাবে।
জি, এই পাশে পাল্লা খুলে যাবে। এই যে আমি একটু দেখাই, মানে এই গেটগুলো আপনি 1 ইঞ্চির জায়গাও আপনার নষ্ট হবে না, পুরো জায়গাটা আপনি ইউজ করতে পারবেন। এই যে দেখেন,
মানে বাড়ির সামনের বা হচ্ছে ভিতরের কোনো জায়গায় নষ্ট হবে না।
জি, নষ্ট হবে না।
খুবই সুন্দর একটা গেট প্রিয় ভিউয়ার্স, এটাই হচ্ছে ভিয়েতনামি ভাইরাল ডিজাইনের গেট।
জি
আর যারা হচ্ছে এই গেট নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারবেন, যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেয়া থাকবে। ভাই আপনি বললেন জাহাজের প্লেট, এটা কত মিলি প্লেট দিচ্ছেন?
জি জি, এটা হলো 6 mm মোটা প্লেট দিয়ে করা হয়েছে ভাই।
6 মিলি।
জি, 6 মিলি।
আচ্ছা, কালারটা তো দিচ্ছেন খুবই সুন্দর, এই কালার থাকবে তো ভাই?
জি
এই গাড়িটা আবার জং আসে যাবে না তো?
ভাই, এই কালারগুলো আপনার সম্পূর্ণ মানে বার্জার কোম্পানির কালার, যেটা সহজে নষ্ট হবে না। আপনার 6-7 বছর অনায়াসে আপনি ব্যবহার করতে পারবেন,
মানে জং আসার কোনো সম্ভাবনা নাই তো?
আপনার রং আসার কোনো সম্ভাবনা নাই।
লোহার শত্রু হচ্ছে
জং, আর জংয়ের সূত্র হচ্ছে রং।
রং করে রাখলে যুগের পর যুগ বাড়ির সামনে পাহারাদার হয়ে দাঁড়ায় থাকবে।
জি,
প্রিয় ভিউয়ার্স, রোদে পড়বে, বৃষ্টিতে ভেজবে, কিছুই হবে না।
বৃষ্টি দিয়ে ভিজবে, জি, কিছুই হবে না।
বা 6 মিলি প্লেট দিয়ে এই গেটগুলা নিতে চাইলে কেমন খরচ পড়বে?
জি, 6 মিলি প্লেট দিয়ে ভাইজান এগুলো আপনার আসবে হলো পিছনে কিন্তু মিরর শিট লাগানো আছে ভাইজান, পিছনে কিন্তু মিরর শিট লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি একটু দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন, এখান থেকে কিন্তু আমার চেহারা দেখা যাচ্ছে।
মানে কি, মানে যদি কেউ হচ্ছে যে সামনে দিয়ে হেঁটে যাওয়ার সময় উকি মারে যে বাড়ির ভিতরে কি আছে দেখতে পারবে না, নিজের ছবি দেখতে পারবে।
জি জি হ্যাঁ, দেখতে পারবে না, নিজের ছবি দেখতে পারবে। হ্যাঁ
অনেকেরই থাকে বাড়িতে মা বোন পর্দার সাথে থাকতে চায়, যাতে বাইরে থেকে ভিতরে দেখতে না পারে, তারাই ভাবে নিতে পারে।
জি, দেখতে না পারে, হ্যাঁ জি, তারা এভাবে নিতে পারে।
আচ্ছা, 6 মিলি প্লেট দিয়ে কত পড়তেছে খরচ?
6 মিলি দিয়ে আপনি এটা খরচ আসবে আপনার হলো 1600 টাকা পার স্কোয়ার ফিট
1600 টাকা পার স্কোয়ার ফিট, পিসে মিরর শিট দিয়ে।
ফিটে। হ্যাঁ, মিরর শিট দিয়ে।
আর এই পাশে যেটা 5 মিলি প্লেট দিয়ে দেখতেছিলাম
হ্যাঁ জি, 5 মিলি, এটা হলো পিসের শিট ছাড়া যারা নিতে চান 5 মিলি দিয়ে আপনি 1400 টাকা পার স্কোয়ার ফিটের মাধ্যমে এই গেটগুলো নিতে পারবেন, 1400 টাকা।
1400 টাকা। 1400 টাকায়, তাও আবার ভিয়েতনামি ভাইরাল।
ভিয়েতনামে ভাইরাল।
ভাবা যায় না যে এত কমে।
জি
আগে একটা কারখানা আপনার আছে, এটা হচ্ছে নতুন নিছেন, বিশাল সাইজের, বিশাল সাইজের।
জি জি, নতুন কারখানা, এটা দ্বিতীয় কারখানা, বিশাল সাইজের। হ্যাঁ
আচ্ছা, আপনার এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা যদি একটু বলে দিতেন,
জি জি, আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ গদাবাগ, এটা হলো মদিনা টাওয়ারের পাশে, মদিনা যে হাউজিং আছে, মদিনা টাওয়ার মানে একটা টাওয়ার আছে, মদিনা টাওয়ারের পাশে আমাদের কারখানা।
আপনার ফোন নাম্বার?
যে আমার ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে 017 95 24 71 20। আর আরেকটা নাম্বার আছে 017 95 24 71 20। আর আমাদের অর্ডার করার সিস্টেমটা হলো, আপনি যে গেটগুলো দেখছেন অবশ্যই একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশটটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ পাঠাইলে দেখা যায় আপনার রেটটা যদি আপনার সাথে দরদাম মিলে যায়, আপনার বাই লোকেশন দিলে আমরা যাই মাপ নিয়ে আসবো, মাপের সময় 30% টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা ফিটিংয়ের পর।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।